সবাইকে শুভ সকাল। আজ সকাল সকাল আপনাদেরকে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটি আমাদের সবারই ছোটবেলার অনেক প্রিয় একটা কবিতা। কবিতার নাম হচ্ছে আমার পণ। লিখেছেন মন্দমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাটের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারু সনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে। আমাদের সকালে উঠার পরে সবারই উচিত এই পণটা পাঠ করা, আর এই পণ অনুযায়ী সবার পুরোটা দিন পরিচালনা করা। ধন্যবাদ সবাইকে।